নতুন চশমায় অনেকটাই স্বচ্ছ দেখছি, তবে এখনও কয়েকটা বিষয় অস্বচ্ছ আছে। এই যেমন ধরুন Sandip ghosh, উনি তো আবার অ্যারেস্ট হলেন। প্রথমবার অ্যারেস্ট হয়েছিলেন কী কারণে? আর্থিক তছরূপের জন্য। এবার অ্যারেস্ট হলেন তিলোত্তমার খুন এবং সেই খুনের যে এভিডেন্স, সেই এভিডেন্সগুলোকে টেম্পার করার জন্য। আচ্ছা, একটা প্রশ্ন এখনও মাথায় ঘুরপাক খাচ্ছে এবং ব্যাপারটা এখনও অস্বচ্ছ হয়ে আছে, একটু ব্লার্ড হয়ে আছে। এই Sandip ghosh যখন পরিস্থিতির চাপে পড়ে প্রথমবার রেজিগনেশন দিলেন, সেই রেজিগনেশন কেন অ্যাকসেপ্ট করা হলো না? কে অ্যাকসেপ্ট করলেন না? উপরন্তু তাকে প্রাইজ পোস্টিং দেওয়া হলো। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। যত ভাববেন তত মাথায় প্রশ্ন আসবে, যত প্রশ্ন আসবে সেই প্রশ্নগুলো করতে ইচ্ছা করবে এবং বার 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 প্রশ্ন করলে তবেই গিয়ে আপনার প্রতিবাদের যে কণ্ঠস্বর সেটা আরও শক্তিশালী হবে। আর যত প্রতিবাদ হবে তত এই অন্যায়, অবিচার, এই সমাজের মধ্যে যে দুর্নীতি এবং যারা এই দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে এবং দুর্নীতিগ্রস্ত শয়তানরা, তাদের মুখোশ খুলে যাবে।